যে তুই এই ছেলের সাথে সম্পর্ক রাখবি না। এক পর্যায়ে গিয়ে জোর করে মানে আমার উপর অনেক জুলুম করা হয়, যেটা আমার মা করছে। আমি আমার হাজবেন্ডকে বলছি তোমার আমাকে বিয়ে করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। দেন আমরা ডিসিশন নেই যে বিয়ে করবো। আমার হাজবেন্ডও বলছে আচ্ছা ঠিক আছে, কারণ সে বিজনেস করে, তার ইনকামও আছে, তার আমাকে রাখার মতো অ্যাবিলিটি আছে। সে আমাকে এখন হয়তো আমার মায়ের সব ঝামেলা করার কারণে সে অবশ্যই আমাকে ঢাকা রাখতো, তার কাছেই রাখতো, আমরা ঢাকায় রাখতাম। সে ফ্ল্যাটও নিছিল, সব কিছু ঠিক করছিল, বাট আমার মা কোনো কিছুই করতে দেয়নি। ঝামেলা করে একের পর এক আমাদের এই পর্যন্ত আপনার তিনটা সংসার হয়েছে, তিনটা সংসারে আমার মা ভেঙে গেছে। সব জায়গায় গিয়ে আমরা জিনিসপত্র সবকিছুই কিনছিলাম।
মানে কোথায় কোথায় প্রথমে কিভাবে পালিয়ে গেলেন সেই ঘটনাগুলো একটু বলেন না।
পালিয়ে গেছি বলতে আপনার আমি বাসা থেকে গিয়েছিলাম আমার মায়ের সাথে। এখন আমাদের প্ল্যানিং হয়েছে আমরা বিয়ে করবো, ঠিক আছে। আমার হাজব্যান্ড কাগজপত্র সব রেডি করে রাখছে। তারপর চাঁদপুর কোর্টে গিয়ে আমি সাইন দেই, ও সাইন দেয়। এরপরে ওইখান থেকে আমরা প্রায় ঢাকায় চলে আসি দুজন মিলে। চলে এসে ও বাসা নিয়েছিল, আমরা বাসায় ছিলাম, বাসা ভাড়া নিচে নেওয়ার পরে 17 দিন ছিলাম।
কতদিন ছিলেন? আচ্ছা আচ্ছা, তারপরে?
17 দিন এরপরেই তো আমার মা বলছে যে মেনে নিবে বা এরপরেই তো আমরা চলে আসি। এরপরে কাহিনী তো আপনাদেরকে সবকিছু ডিটেলসে বলছি।
17 দিন কি বিয়ে ছাড়াই ছিলেন নাকি?
বিয়ে করেই ছিলাম, বিয়ে করেই আমরা ঢাকায় চলে গিয়েছিলাম।
বিয়ে করেই ছিলেন।
আমি এত কিছু করার একটাই কারণ, আমি চাই ছেলে সংসার করতে, আমি চাই আমার হাজবেন্ডের সাথে থাকতে। আমার কথা একটাই, আমি যেহেতু বিয়ে করছি একটা মেয়ের জীবনে বিয়ে একটা, আমি আগেও বলছি এখনো বলবো, আমি চাই ওর সাথেই থাকতে।
তো মার বিরুদ্ধে মামলা করার কারণটা কি আসলে?
মার বিরুদ্ধে যে উনি হুমকি দিতেছে, আমি চাই না তার জেল হোক, আমি চাই না আমার মার কোনো রকম কোনো সমস্যা হোক। মামলাটা করার এটাই কারণ যাতে সে বুঝে যে না, মেয়েটা চাইতেছে সংসার করতে, আমি মেয়েটাকে সংসার করতে দেই।
তো আপনার মা এরকম করছে কারণটা কি আসলে? যে আপনি যে আপনার মামাকে বিয়ে করেছেন সে কারণে কি আপনার মা এরকম নির্যাতন করছে কিনা?
ব্যাপারটা এমনও না, মামাটা এটা কোনো ফেক না। তার কথা হচ্ছে যে সে আবার বলে যে আমার শাশুড়ি নাকি ভালো না। এখন আমার কথা হচ্ছে আমার শাশুড়ি ভালো না খারাপ থাকবো তো আমি, আমার মা তো গিয়ে থাকবে না। এখন সে ভালো না খারাপ সেটা তো আমি বুঝবো। আর আমি যেহেতু পছন্দ করে বিয়ে করছি, আর আমার নানুর বাড়িতে তাদেরকে অবশ্যই আমি চিনি জানি, তাই তো আমি তাকে বিয়ে করছি। এমন তো না যে আমার তার সাথে অনলাইনে পরিচয়, তাই না? অনলাইনে পরিচয় হতো সেটা হচ্ছিল অন্য হিসাব, যে আমি তাদেরকে চিনি না জানি না, আমি সবকিছু জেনে বুঝেই তো বিয়ে করছি।
জিজ্ঞেস করি এটা কার?